নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। একাদশ শ্রেণীর পরীক্ষার ফি এবং উচ্চ মাধ্যমিকের এনরোলমেন্ট কিভাবে হবে সমস্ত বিষয়ে আলোচনা করা হবে। গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত সবাই সঙ্গে থাকবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের channel History Lessons by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না এবং পাশের বেল আইকনটাকেও প্রেস করে দাও, যাতে গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছয়। তার পাশাপাশি ক্লাস ইলেভেনের পরীক্ষা ফি এবং দ্বাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিকের এনরোলমেন্ট এর সময়সূচি সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদের পক্ষ থেকে আঠেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে একসাথে তিনটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিগুলির মধ্যে একাদশ শ্রেণীর পরীক্ষার ফি নির্ধারণ, দ্বাদশ শ্রেণীর এনরোলমেন্ট সেমিস্টার থ্রি এবং এবং ইয়ারলি ওল্ড সিস্টেম সময়সূচি উল্লেখযোগ্য। বিস্তারিত জেনে নিন এবং নোটিফিকেশনের লিঙ্ক ও নিচে দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশনে, সেখান থেকে তোমরা ক্লিক করে নোটিফিকেশনগুলো দেখতে পারো। এর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গেও যুক্ত হয়ে যাও এরকম গুরুত্বপূর্ণ আপডেট ও পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে সেখান থেকে সংগ্রহ করার জন্য। দ্বাদশ শ্রেণীর এনরোলমেন্ট ফর্ম পূরণের যে সময়সূচি সে সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর জানানো হয়েছে। সেমিস্টার থ্রি পরীক্ষার এনরোলমেন্ট ফর্ম এবং পুরাতন বার্ষিক পদ্ধতির প্রার্থী যারা আছো, অর্থাৎ ওল্ড সিলেবাসে যারা এখনও পরীক্ষা দেবে কয়েকজন, এর ফর্ম পূরণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর। অনলাইনে ফর্ম পূরণ হবে সাতই জুলাই দু হাজার পঁচিশ থেকে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। রেজিস্ট্রেশন চেকলিস্ট প্রকাশ হবে এগারোই জুলাই। চেকলিস্টে সংশোধন করার তারিখ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ। হার্ড কপি জমা দিতে হবে না। একাদশ শ্রেণীর পরীক্ষার ফি নির্ধারণ। এতদিন একাদশ শ্রেণীর পরীক্ষা ফি নির্দিষ্ট ছিল না, প্রতিটি প্রতিষ্ঠান নিজ নিজভাবে ফি নির্ধারণ করত। এখন থেকে সংসদের অধিভুক্ত প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে প্রতি সেমিস্টারে সত্তর টাকা ফি নিতে পারবে প্রত্যেক ছাত্রছাত্রী মাথাপিছু। এই ফি শুধুমাত্র পরীক্ষার কাজেই ব্যয় করা হবে। অর্থাৎ আগে যেমন সমস্ত স্কুলের তরফ থেকে ভিন্ন ভিন্ন ফি নির্ধারণ করা হতো, কোনো কোনো স্কুলে বেশি, কোনো কোনো স্কুলে অনেক বেশি ফি নির্ধারণ করা হতো, এক্ষেত্রে কিন্তু তা হবে না। এক্ষেত্রে কিন্তু সংসদ নির্দিষ্ট জানিয়ে দেওয়া হয়েছে সত্তর টাকা করে ফি নিতে হবে। একাদশ শ্রেণীর প্রথম এবং দ্বিতীয় সকল সেমিস্টার এবং সাপ্লিমেন্টারি পরীক্ষার ফি একই হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে এটি কার্যকর করা হবে। W B C H S E তিনটি আপডেট পশ্চিমবঙ্গের সমস্ত উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। সময় মতো পদক্ষেপ না নিলে ছাত্রছাত্রীদের একাডেমিক সমস্যাও সৃষ্টি হতে পারে। দ্বাদশ শ্রেণী এনরোলমেন্ট ও চেকলিস্ট এর ডাউনলোড নোটিশ ডাউনলোড করবার জন্য আমাদের নিচে লিঙ্ক দেওয়া আছে, সেটা তোমরা ডেসক্রিপশান থেকে ক্লিক করে দেখে নাও। একাদশ শ্রেণী ফি নির্ধারণের জন্য যে পিডিএফ দেওয়া হয়েছে সেই পিডিএফটাও কিন্তু নিচে দেওয়া আছে। ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে চেক করতে পারো। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলেও এই লিঙ্ক দেওয়া থাকবে। এরকমই গুরুত্বপূর্ণ দরকারি আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে হবে এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের channel History Lessons by Ayan রয়কে subscribe করতে ভুলো না, পাশের বেল আইকনটাকেও প্রেস করে দাও এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেট আমাদের চ্যানেলে কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হবে, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.